হাই এভরিওয়ান, আজকের ভিডিওর বিষয় হলো যারা এই ড্রপ শোল্ডার গেঞ্জি কেনার পর যারা ড্রপ শোল্ডার পছন্দ করতেছেন না, হাফ স্লিভ বানিয়ে নেবেন, তাদের জন্য আজকের ভিডিও। দেখেন এই ড্রপ শোল্ডার হাতাটা আপনার হাফ স্লিভ করে দিব, কি কি প্রসেসিং ব্যবহার করতে হবে আমাদের আজকের ভিডিও দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। সো এটা হাফ স্লিভ করার জন্য আগে দুইটি হাতা সমান করে ভাঁজ করে নেবেন। নেওয়ার পরে যে কাজটি করতে হবে, আপনি হাতার এই লম্বার মাপটা, হাফ স্লিপের যে মাপটি হয় আপনি সাত ইঞ্চি বা ছয় ইঞ্চি বা আট ইঞ্চি, যার যেটা মাপ প্রয়োজন হয় আপনি করে নেবেন। এই যে আমরা সাত ইঞ্চিতে মার্ক করলাম, এরপরে কিন্তু এক স্কেল পরিমাণ সেলাই মার্জিন নিলাম। এই সেলাই মার্জিনে এখানে কিন্তু আমরা কাটিং করে দিলাম। ব্যাস, আমরা কিন্তু এই ড্রপ শোল্ডারটি মাইনাস করে দিলাম। এখন কিন্তু হাফ স্লিপের একটা শেপ চলে আসছে। এটা হাফ স্লিপের আপনি সেলাইয়ের কাজ যেটা করতে হয় দেখেন আমরা দেখাবো, পুরো ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। এরপরে উল্টিয়ে নেবেন, উল্টিয়ে নেওয়ার পরে এই সাইডটি কিছু দূর পরিমাণ এরকম করে ফেলে নেবেন। ব্যাস, আমরা কাটিং কাজ কমপ্লিট করলাম। এরপরে সেলাইয়ের প্রসেসিং দেখাবো। আমরা যে সেলাই মার্জিন এক ইঞ্চি পরিমাণ নিয়েছিলাম, এরপরে এই সেলাই মার্জিন কিন্তু এইভাবে আপনি ভাঁজ দিয়ে এই ফাটলক মেশিনে কিন্তু এই হাতাটা তৈরি করে নিতে হবে। দুই হাতায় কিন্তু একই মাপে কাজ করে নেবেন। এই যে ফাটলক মেশিনের সেলাই এইভাবে। এরপরে যে হাতার আমরা এই সাইডে সেলাইটা খুলে নিয়েছিলাম, এই সাইডে সেলাইটা কিন্তু ওভারলক মেশিন আপনি দিয়ে নেবেন। তার মুখেতে আপনি প্লেন মেশিন দিয়ে টাক দিয়ে দিতে হবে। এই যে দেখেন আমরা কিন্তু ড্রপ শোল্ডার থেকে হাফ স্লিভ আমাদের নিয়মে কিন্তু করে দিলাম। আমাদের দেখানো নিয়মে আপনি কাজ করে নেবেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনি পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।